মা মল্লে মা পাওয়া যায় বাপ মল্লে বাপ পাওয়া যায় বউ মল্লে বউ পাওয়া যায় না এক মুরব্বী চাষা কয় এই বেদ তোর মা বাপ মরার পরে ফাইলে কেমনি আর বউ ফাইলে না কেমনি এটা বুঝাই দে তোর গানর বেক কাটা দে আমার বাবা যেদিন মারা গেল আপনি তুই আমার মাতার মধ্যে হাত দিয়া কুসলেন কান্দিস বাবা তোর বাবা মরলে তো কি হয়েছে আমি তো আসি আরো কিছুদিন পরে আমার মামারা গেল মামারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলা কইল কান্দিস নারী সব একদিন মরতে হইব কান্দিস না তোর মা মরলে কি হইছি আমরা তো আসি রে বাবা আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো বেচাইয়া হইল না কান্দিস না আমরা তোর লাগিয়াছি புதன்хараசி உச்சகித நான் மல்லே மாபைமில்லை